আমার এলাকা না জানে কলা বাগান কেনা দিছে। হ্যাঁ, চান্দা না দিয়ে কলা বাগান দিছে। আমার উপরে নেতা আছে? হ্যাঁ, আমার উপরে কোন নেতা আছে? হ্যাঁ, চান্দা কেন রাখবো? আমার এলাকার কলা বাগান এটা আমার চান্দা দেবো। হ্যাঁ,
কি চাবার আইছো আমার কাছে?
চান্দা সবার আছি।
চান্দা চাবার আইছো? এই কলা বাড়তি হোক, তারপরে দেরো চান্দা দেরো।
হ্যাঁ, কবিতা বাবু।
আর তুমি নেতা তো অনেক আছে, তোমার এলাকা দিলে পর আবার মাসে চান্দা দেবো না।
হ্যাঁ, আমি বিশ্ব নেতা, এলাকার নেতা।
এলাকার নেতা, হ্যাঁ ঠিক আছে, নেতা তো এখন সবাই নেতা, আর তোমরা নেতা তো মেলাডি, কয়জনের আমি দিব?
হ্যাঁ, আমার দিতে হবে, আমি নেতা।
তুমি কি তাহলে বড় নেতা?
হ্যাঁ, আমার নেতা।
তাহলে কি করবো তাহলে তোমার তো? আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে আমি বিকেলে দেই।
না, বিকেল টাইম না, এই দিন এই মুহূর্তে
এখন তোমার কাছে টাকা নাই, তারও যে অনেক ছোট, আর তোমার নেতা যারা আছে হ্যাঁ করে হ্যাঁ করতে না,
না, টাকা বাই করতে হবে না। আমি তো বড় নেতা।
বড় নেতা।
হ্যাঁ,
আচ্ছা তোমার আমি বিকেলে দেরো যাও,
না বিকেল দিলাম না, এসব জানবে এই মুহূর্তে।
বিকেলে দিমুনি যাও, বিকেলে দেরো তোমার বিকেলে দেরো যাও, তুমি আর যাও গা।
আমার বিকেল যদি না দেয় তাহলে কলা বাগান সব ধুয়ে হেলাবো। হ্যাঁ, কলা বাগান সব ধুয়ে হেলাবো।
আই রে নেতা রে, কত নেতাই যা আছে রে ভাই। আচ্ছা ঠিক আছে, এখন বিকেলে না দিলেও তো এই কলার বাগান এলে থাকবো না, এই পাতি নেতার কিছু দেওয়ানি লাগবো, সমাজে বাস করতে হইলে পাতি নেতা দেওয়ানি লাগবো। আল্লাহ তুমি আর দেখো, এর বিচার তুমি আল্লাহ করো।
এই দাঁড়া, এলাকার চান্দা না, গাড়ি চালানো যাবো না।
কে চান্দা?
হ্যাঁ, কে চান্দা?
কে চান্দা?
হ্যাঁ, এই এলাকার নেতা আমি, এই এলাকার নেতা আমি।
কে চান্দা দিমু? হ্যাঁ, গাড়ি চালালে চান্দা দেন লাগবো।
হ্যাঁ, চান্দা রাখবো
কত দেন লাগবো?
পাঁচশো।
পাঁচশো টাকা কামাই হয়েছে আজকে।
কামাই না ওই না চাই ওই জানাবো, পাঁচশো টাকা জানাবো।
এই যে পঞ্চাশটি আছে, আর নাই আজকে,
পঞ্চাশ কি আছে?
কামাই নাই, কামাই নাই।
হ্যাঁ, তাহলে এলাকার গাড়ি চালানো যাবো না আজকে থেকে বাদ।
পরে দেবে আবার, পরে দেবে।
হ্যাঁ, এই এলাকার নেতা আমি, বড় নেতা। তাহলে আজকে আমাকে মাফ করে দিলাম, এরপরে দিন কম।
ঠিক আছে। শালার এই কিছু কিছু এলাকা চামচা নেতার জন্য কোনো কিছু কইরা খান যাবো না, গাড়ি চালামো তা বলে ট্যাক্স দেন গো। হ্যাঁ শালার কভার কোনো যামু।
তোরা কেন রে? তোর বাপ দিন দিন ব্যবসা করে চাঁদা দে না।
কেরা রে এটা?
এটা বন্ধু এই যে আঙ্গর এলাকায় এই পাতি নেতা, এ খালি করে কি, এই শুনো,
এই
হ্যাঁ,
এ খালি করে কি আহেরে আঙ্গ আব্বার কাছে এই চান্দা চা,
চাঁদা আজকে মধ্যে দিতে হবে।
তুই কি চান্দা চাস?
হ্যাঁ, চাঁদা কে চাঁদা দিন দিন ব্যবসা করে।
তুই কি চান্দা চাস? তুই আঙ্গুর চিনস? ব্যবসা করে দেখে তোর চান্দা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, দে রাখবো।
চান্দা চাবা যাস, চান্দা চাবা যাস।
তুই কামাই করে খাই। এই তুই
চাঁদা দে রাখবো।
এই তুই কি করছ রে?
আমি এলাকার নেতা, এলাকার নেতা।
ওই তোর আর তোর কান্দে ফাইরা লামু,
তুই কামাই করে খাইতে পারিস না?
কামাই চাঁদা তুলে কামাই খাই।
মাইসে কামাই করে ওটা বইতে খাস।
হ্যাঁ
তখন তখন এলাকায় পাতি নেতা নিয়ে তো এই সমাজে অবস্থা। তুই চিনস আঙ্গুরে?
হ্যাঁ, তৃণমূল নেতা, আমি হলাম এলাকার বড় নেতা।
পাতি গিরি ছুড়া আলামে আবারে।
তুই কি নেতা? কি নেতা?
হ্যাঁ, এই এলাকার আমি বড় নেতা।
তুই কে নেতা রে? তুই চিনস আঙ্গুরে?
ওই দশে ধরে হুয়া হুয়া ওই হুয়া ওই হুয়া ওই কান্দে ফারে এ ফারে ওই না ওই গেছি স্যার,
চিনস? চিনস? বন্ধু ওর নিয়ে খেতে নামছি। কি নেতা রে?
ওই স্যার
কি নেতা থাই মাসে।
ওই মাইরা আলাম। ওই থাক আর মারিস না, দুইটা পাতি না তো দরকার আছে স্যার।
বন্ধু পাতি নেতা শিক্ষা দিলাম। এই সমস্ত ওই যে পাতি নেতার জন্য মন্ত্রী মিনিস্টার করে ঝামেলা হয়, অগর কোনো মান সম্মান থাকে না। এলে নেতা হইলো নাহি।
ওই শালা করে পাতি পাতি নেতা শিক্ষা দিলাম, এরপর আবার চান্দা চাবার আইস দেশ বল
আর চাবো না জীবনে, বিনাশ করে লাগছি।
কিছু ছাইরা দিলাম এবারে শালা হেই থারা ভেজ।